শুভমান গিলের টানে ওয়াংখেড়েতে হাজির অবনীত কৌর। আইপিএল এর পরেই হবে চার হাত এক। চলতি আইপিএল এর মঞ্চে শুভমান গিলের নেতৃত্বাধীন গুজরাট টাইটান্স দল দুর্দান্ত প্রদর্শন দেখাচ্ছে। আজ তারা মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে চলতি মরশুমের 56তম ম্যাচে মুখোমুখি হয়েছে। আগেও মুম্বাইয়ের বিরুদ্ধে একটি ম্যাচে খেলেছে তারা। সেই ম্যাচে জয় সুনিশ্চিত করেছিল গিল বাহিনী, আর সেটি ছিল তাদের এই মরশুমের প্রথম জয়। আজকের খেলার কথা বলতে গেলে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল শুভমান গিল। গুজরাটের দুর্দান্ত বোলিংয়ের প্রদর্শনীর সামনে 155-তেই শেষ হলো মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অভিনেত্রী অবনীত কৌরকে স্ট্যান্ডে দেখা গিয়েছে। সম্প্রতি বিরাট কোহলির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে একটি ছবি লাইক করার পর সোশ্যাল মিডিয়ায় বিতর্কে জড়িয়ে পড়েন এই অভিনেত্রী। অ্যালগরিদমের ত্রুটির জন্য বিরাট ভুল করে অবনীতের ছবিতে লাইক দিয়ে ফেলেছেন বলে জানান। তবে বিরাটের এই ঘটনা কাজের পর সমাজ মাধ্যমে কোহলি অবনীত দুজনকে বেশ ট্রোল করা হচ্ছে। অন্যদিকে অবনীত যে আজকে মুম্বাই বনাম গুজরাটের ম্যাচটি উপভোগ করতে স্টেডিয়ামে হাজির হয়েছেন তা নিয়েও সমাজ মাধ্যমে বেশ চর্চা শুরু হয়েছে। আসলে সদ্য শুভমান গিল ও সচিন কন্যা সারা তেন্ডুলকারের সম্পর্কে ইতি হয়েছে। কোনো এক অজানা কারণেই এই সম্পর্ক ভেঙে দিয়েছে। এমনকি দুজনেই একে অপরকে সমাজ মাধ্যমে আনফলো করে দিয়েছেন, যার